আমি যখন বসে বসে আমি যখন বসে বসে দেখছিলাম, তখন আমি আর এক মানুষকে বলছিলাম যে দুলু যেটা করছে সেটা আমাদের পক্ষে সম্ভব না। আমার বয়স চুয়াত্তর, রাজনীতির বয়স প্রায় ষাট, কিন্তু এরকম সুশৃঙ্খল একটা রাজনীতি আমি কোথাও দেখি নাই, আর ভবিষ্যতে কেউ করতে পারবে বলে আমারও জানা নেই। আমি বসে বসে চিন্তা করছিলাম যে গ্রিক মনীষীরা যারা রাষ্ট্রবিজ্ঞানের রাজনীতি রাষ্ট্রবিজ্ঞানের সৃষ্টি দিয়েছিল, অ্যারিস্টটল, প্লাটো, এরা একটা জিনিস সবসময় জোর দিত, সেটা বলতো যে একটা রাষ্ট্র গঠনের জন্য সবচেয়ে দরকার হলো ফিজিক্যাল ফিটনেস, আর সেই ফিজিক্যাল ফিটনেস আসে খেলাধুলার মাধ্যমে থেকে। এবং দুলু একজন রাজনীতিবিদ এবং তার সেই গ্রিক মনীষীদের দর্শনকে সামনে রেখে আজকে এই লালমনিরহাটে রাজনীতিকে গড়ে তুলেছেন। আর আমরা আরো গর্বিত যে এই যে ষোলো বছর মানুষকে খুনি হাসিনার যে শাসন ছিল, সেই শাসনের মধ্যেও দুলু কিন্তু খেলার মাধ্যমে আমাদের রাজনীতিকে সমুন্নত রেখেছে। তো এবারে আপনারা জানেন আমি অনেকদিন দেশে ছিলাম না। এই খুনি শেখ হাসিনার কোর্ট থেকে আমাকে সাজা দিয়েছিল ন বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড। আমি মানি নাই, হাসিনার বিচার মানি নাই। আমি বলেছি এই বিচার মানি না এবং হাসিনার কাছে আত্মসমর্পণ করার কোনো অর্থ হয় না। তো দু বছর পরে এসেছি, প্রতি বছর দুলু ডাকে, অনেক সময় আসতে পারি, অনেক সময় আসতে পারি না। এবার চিন্তা করে দুলুকে আমাকে ভুলে গেছে নাকি, কোথায় আমাকে ডাকবে না। তো হঠাৎ করে দুলু ফোন করলো, ভাই আসতে হবে। তো ঢাকায় কাজ থাকার জন্য সেদিন আমাদের দলের প্রোগ্রাম ছিল, সেই জন্য এবং সশস্ত্র বাহিনী প্রোগ্রাম ছিল, আসতে পারি নাই। কারণ ষোলো বছর পরে আমাদেরকে আর্মিতে সেনানিবাসে ডেকেছিল, ম্যাডামকেও ডেকেছিল, আমাদেরকেও ডেকেছিল, সেজন্য আসতে পারি নাই। তাই মনে করেছে দুলু আর ভুলেই গেছে, আমাকে ডাকবে ডাকবে না। আবার পরশু দিন ফোন করেছে আপনাকে আসতে হবে। ভাই আমি তো কালকে সিরাজগঞ্জে প্রোগ্রাম দিয়ে রেখেছি, তাহলে এখান থেকে সিরাজগঞ্জে যাবেন। এখন এরকম একটা মনোরম দৃশ্য প্রতি লোভ সবারই থাকে, আমারও লোভ আছে, তাই আমি এসেছি। আবার সারা রাত রাতে আবার সিরাজগঞ্জে ফেরত যাব। আমি শুধু বক্তব্য শেষ করার আগে আজকে যে দুই টিম আছে, রংপুর এবং সৈয়দপুর, তাদের শুভকামনা করি, দর্শকদের শুভকামনা করি, আর মনে করি বাংলাদেশের রাজনীতিতে আপনারা একটা দৃষ্টান্ত হয়ে থাকবেন যতদিন বাংলাদেশ থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
স্যার স্যার একটা প্রশ্ন আছে স্যার, একটা প্রশ্ন আছে স্যার, স্যার
আল্লাহ হাফেজ।
স্যার, একটা প্রশ্ন আছে স্যার।
একটা প্রশ্ন আছে স্যার। একটি একটি দল স্যার, একটি দল, এই দাঁড়াও, একটি দল মানে নানান নামে বিশৃঙ্খলা সৃষ্টি করছে দেশে স্যার, এটির জন্য স্যার আসলে বিএনপির কি এই প্রশ্নটা?
দেশে বিএনপির করণীয় কি পদক্ষেপ কি স্যার?
শোনেন, আপনারা জানি না বিপ্লবের ইতিহাস দেখেছেন কিনা, আমাদের সমসাময়িককালে কয়েকটি বিপ্লব আমরা দেখেছি। একটা দেখেছি শ্রীলঙ্কায়, একটা দেখেছি ইরাকে, একটা দেখেছি আমরা মিশরে। এই ধরনের গণ অভ্যুত্থানের পরে যেখানে পুলিশ থাকে না, কেউ থাকে না, সেখানে এরকম বিশৃঙ্খলা হওয়াটা স্বাভাবিক। এবং এটাকে বলে যে রেভলিউশনারি টেল, বিপ্লব হয়ে যায়, বিপ্লবের লেজ থাকে, সেই লেজগুলো যারা পতিত হয়, যে রেজিম পতিত হয়, তারা এই শয়তানি করার চেষ্টা করবে। আমরা বিএনপি এটার বিরুদ্ধে আছি, থাকবো, লড়াই করব।